সবজিগুলো এখন কেটে নেব। দেখো বন্ধুরা, এই যে সবজি এখন সব কাটবো। আমার ওই ঝুড়িগুলো ওইখানেই থাকে, সবজি কাটি যেহেতু সেই জন্য। আর কালকে রাত্রিবেলা দেখো কাজল পড়েছি বলে চোখ পুরো লেটে রয়েছে। কাজলটা না চট করে উঠতে চায় না, আমার ওই একটা কাজল ওঠানোর ক্রিম আছে, ওটা দিয়ে ওঠাতে হয় স্নান করার পরে। শীতকালে যেরকম বিছানা তোলাটা বেশি, গরমকালে কাচাকুচিটা বেশি, আমার কাছে এটা মনে হয়। দেখবে গরমে জামা কাপড় একদিনের বেশি মানে দুদিন পরা যায় না। মানে আমি তো বাইরে কমই বেরোই, তোমাদের দাদা মানে যে যখনই পরে আসে তখনই ছেড়ে দেয়। আর তোমার মাম্পারও প্রচুর জামা কাপড় হবে গরমকালে, ঘেমে যায়, জামা কমই পরে ঘরের মধ্যে থাকলে। সব থেকে বেশি হয় কি বলো তো, বিছানার চাদর। আমার মানে একদম ভাল লাগে না, মানে রাতের চাদর সকালে পাততে, সকালের চাদর আবার যে আমি দিনে পেতে রাখবো, কারণ ঘামের একটা গন্ধ গরমকালে এটা হয়। আর শীতকালে একটু দু একদিন পর পর কাচলে হয়ে যায়। এখন আমি যে গ্যাসটা জেলে নিচ্ছি বন্ধুরা, কারণ মাম্পার জন্য জল বসাতে হবে, মাম্পা পিডিএসও খাবে, তারপরে আরও একটা ক্লাস আছে, ক্লাস করে তারপরে ছুটি। লাস্টে ড্রয়িং ক্লাসটা হবে, ড্রয়িং ক্লাসের পরে ছুটি। তো আমিও ক্লাস করছিলাম বসে বসে, কি আর করবো বলো, পড়াশোনা করছি আমিও নতুন করে। আসলে এত তাড়াতাড়ি মানে প্রশ্নগুলো দিতে হবে না, ছটছট করে তোমাকে উত্তরগুলো লিখতে হবে। এবার মাম্পার কি হয়েছে, মাম্পার হচ্ছে একটু হাতটা মানে, তা মামা মায়ের দেখ ক্লাস হচ্ছিল এতক্ষণ ধরে, রান্নাঘরে আসতে পারিনি বন্ধুরা। এই দেখো রান্নাঘরে এলাম এখন। এখন মামামকে পিডিয়াশো খাওয়াবো আগে, তারপরে তোমার চা করবো, শ্বশুর শাশুড়িকে কর্নফ্লেক্স দেবো, ওদের চা করে দেবো। ফ্রিজ থেকে মাছটা বার করলাম, তোমার মাছে জল দিয়ে রেখেছি। সেই তোমার ছটার আগে উঠেছি বুঝলে, উঠে একটুখানি ফোন ঘাটাঘাটি করছিলাম, কারণ নাহলে যদি উঠতে না পারি সেই জন্য। অনেক দিন তো ওঠা হয়নি, মামামের যেহেতু এখন ক্লাসটা শুরু হয়ে গেছে, এখন রোজ উঠতে হবে, নাহলে একটু দেরি করে আগে উঠতাম বুঝলে তো বন্ধুরা। তার জন্য এখন চাটা করে নিই, সাথে থাকো সঙ্গে থাকো, কী কী করবো তোমাদের অবশ্যই শেয়ার করব। দেখো মাছে জল দিয়ে রেখে দিয়েছি আমি, পাশে কাতলা মাছ আছে, আর এটা হচ্ছে তোমার ভেটকি মাছ, বরফ হয়ে আছে বন্ধুরা, পুরো বরফ। এই দেখো, এইগুলোকে এখন কতক্ষণ ভিজিয়ে রাখতে হবে। এতক্ষণ ধরে একটু উঠতে পারিনি, মামামের কাছে বসেছিলাম। এবার এগুলো সব ভিজিয়ে রাখতে হবে, কখন দেখি বরফটা ছাড়ে। ফ্রিজে মাছ এনে রাখলে এই এক জ্বালা, কিন্তু আমাদের এনেই রাখতে হয় সকাল সকাল, তাহলে রান্নাটা হয়ে যায়। বাড়ি বাজার করতে গেলে অনেকটা দেরি হয়ে যায় গো, রোজকার বাজার।
শীতকালে যেরকম বিছানা তোলাটা বেশি, গরমকালে কাচাকুচিটা বেশি, আমার কাছে এটা মনে হয়। দেখবে গরমে জামা কাপড় একদিনের বেশি মানে দুদিন পরা যায় না। মানে আমি তো বাইরে কমই বেরোই, তোমাদের দাদা মানে যে যখনই পরে আসে তখনই ছেড়ে দেয়। আর তোমার মাম্পারও প্রচুর জামা কাপড় হবে গরমকালে, ঘেমে যায়, জামা কমই পরে ঘরের মধ্যে থাকলে। সব থেকে বেশি হয় কি বলো তো, বিছানার চাদর। আমার মানে একদম ভাল লাগে না, মানে রাতের চাদর সকালে পাততে, সকালের চাদর আবার যে আমি দিনে পেতে রাখবো, কারণ ঘামের একটা গন্ধ গরমকালে এটা হয়। আর শীতকালে একটু দু একদিন পর পর কাচলে হয়ে যায়। এখন আমি যে গ্যাসটা জেলে নিচ্ছি বন্ধুরা, কারণ মাম্পার জন্য জল বসাতে হবে, মাম্পা পিডিএসও খাবে, তারপরে আরও একটা ক্লাস আছে, ক্লাস করে তারপরে ছুটি, লাস্টে ড্রয়িং ক্লাসটা হবে, ড্রয়িং ক্লাসের পরে ছুটি। তো আমিও ক্লাস করছিলাম বসে বসে, কি আর করবো বলো, পড়াশোনা করছি আমিও নতুন করে। আসলে এত তাড়াতাড়ি মানে প্রশ্নগুলো দিতে হবে না, ছটছট করে তোমাকে উত্তরগুলো লিখতে হবে। এবার মাম্পার কি হয়েছে, মাম্পার হচ্ছে একটু হাতটা মানে, বন্ধুরা চাটা বসিয়ে দিয়েছি, এই দেখো এদিকে মাম্পার পিডিয়াশোটা করে রেখেছি, এদিকে দুধ বসিয়েছি কর্নফ্লেক্স খাওয়ার জন্য, মানে ওদেরকে দেবো শ্বশুর শাশুড়িকে। এই দেখো বাবা মার কর্নফ্লেক্স, এখন আমি দুধ দিয়ে দেবো। আর আমি খাবো ওটস, আর তোমাদের দাদা খাবে ম্যাগি। কত রকম টিফিন বানাতে হয় আমাকে ভাবো। এই যে বন্ধুরা এই বাজারগুলো আনা হয়েছিল, যেহেতু সবজি আমি আনার কথা বলেছিলাম, সবজিটা আমাদের প্রতিদিন আনে না যেহেতু পচে যায় বলে, আর এইগুলো পরে রান্না হবে বলে আনা হয়েছিল, পরে তোমাদের দাদা গিয়ে নিয়ে এসেছিলো, তোমাদের একটু দেখিয়ে দিলাম। সয়াবিন আছে, আলু আছে, পেঁয়াজ আছে, ডিম আছে, তারপরে তোমার দুধ আছে। এইগুলো আমরা এনে রেখে দিই, কারণ বৃহস্পতিবার করে অনেক সময় সয়াবিন লাগে, ওই জন্য।
আজকে দেখি তোমার বন্ধুরা মাছ হবে আর কি কি হয় দেখি।
বাজার টাজার সবই আছে, আজকে বাজার কিছু করা লাগবে না। তো আমার সবজি টবজি আছে, বেশি সবজি আনলে কি বলো তো বন্ধুরা ফ্রিজে পচে যায় গো। আর আমি ফ্রিজেই সবজি রাখি, বাইরে রাখি না। বাইরে রাখলে হয়তো শীতকালে কি হয় বলো তো, ঠুটো হয়ে যায়, মানে পচবে না কিন্তু কিরকম শুকনো শুকনো হয়ে যায়, সেই জন্য সেই জন্য আজকে সবজি আনতে বারণ করলাম। যা আছে সেটা আগে রান্না করব, তারপরে আবার আনতে বলবো। তাহলে চলো বন্ধুরা, আমি আমরা সবাই টিফিন করে নিই, তোমরাও টিফিন করে নাও, ঠিক আছে? সবজিগুলো এখন কেটে নেবো। দেখো বন্ধুরা, এই যে সবজি এখন সব কাটবো। আমার ওই ঝুড়িগুলো ওইখানেই থাকে, সবজি কাটি যেহেতু সেই জন্য। আর কালকে রাত্রিবেলা দেখো কাজল পড়েছি বলে চোখ পুরো লেটে রয়েছে। কাজলটা না চট করে উঠতে চায় না, আমার ওই একটা কাজল ওঠানোর ক্রিম আছে, ওটা দিয়েই ওঠাতে হয় স্নান করার পরে। দেখো বন্ধুরা কেমন। আজকে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে বন্ধুরা। আমি বসিয়ে দিয়েছি ফুলকপি আলু ভাজাটা। এই দেখো মাছটা ভাজা হয়ে গেছে। আর ডাল হবে পেঁয়াজ কলি আলু ভাজা।
One point.
Mampa দেখো বল খেলছে। এইভাবে করো, এইভাবে করো মাম্মা। হ্যাঁ, নিচে যেন যায় না বল।
This is amazing. Look at this. Yeah, let's play basketball.
এটা কি বল?
Volleyball.
হ্যাঁ,
It's a volleyball.
Volleyball
Yes.
না বাস্কেটবল, কোনটা?
It's a volleyball.
আর কি বল হয়?
Tennis, basket, football.
R R
All the things you got, golf ball,
R
cricket ball,
জোরে বলো।
Set up. Volleyballs. These are the balls for the game of billions of bricks. Yes, two points. You get the pressure up.
Two points.
Yes.
তোমার সাথে তো কেউ খেলছে না, তুমি কি করে পয়েন্ট পেলে?
I will play with my myself.
ঠিক আছে করো।
Oh, zero. I'm out.
Zero.
তুমি কোনো একটা পয়েন্ট বলবে,
ঠিক আছে দেখি। এ জিরো। হুম
থ্রি পয়েন্ট বলবে।
হুম থ্রি পয়েন্ট হলো তাই তো?
হ্যাঁ, আমি টেন পয়েন্টস নেব।
You see about that.
যা ওরকম করে ফেলো না, বাইরে চলে গেলে আনতে পারবো না, নিচে চলে যাবে।
Oh no, I don't have time.
Mampa বায়না করছিল তাই একটু পায়েস করছি। দেখো বন্ধুরা, মাম্পা বায়না করলে মাঝে মাঝে ওকে করে দিই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও। আর আমাদের ভিডিও শেষে যে ভিডিও সেখান থেকে তোমরা ভিডিও দেখতে পারো, আমাদের আইকার্ডে যে ভিডিও সেখান থেকেও তোমরা ভিডিও দেখতে পারো। আর এরপরে আরও একটা সুন্দর blog নিয়ে আমি তোমাদের সামনে আসবো, ভিডিওটা তোমরা দেখতে থাকো।